আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমরা শুধুমাত্র একটি ফেসবুক পেজ ব্যবহার করে এক মাসে প্রায় 3 লক্ষ প্লাস টাকা রেভিনিউ জেনারেট করতে পেরেছি। প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, ভিডিও করার অভ্যেস নেই, অনেক ভুলভ্রান্তি থাকতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি ভিডিওটি শেষ করতে পারেন ইনশাল্লাহ ভালো একটি আইডিয়া পাবেন ব্যবসা শুরু করার, এটুকু শিওর বলতে পারি। এই এক মাসে আমি কোন কোন পদ্ধতি ফলো করেছি সেল জেনারেট করার জন্য, আজকের ভিডিওতে থাকবে তার বিস্তারিত আলাপ আলোচনা। যারা শুধুমাত্র ফেসবুক পেজ বেস করে বিজনেসকে এগিয়ে নিতে চাচ্ছেন অথবা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন কিন্তু ওয়েবসাইট নাই তাই পারতেছেন না, তাদের ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। আজকে আমি একদম সহজ একটি পদ্ধতি নিয়ে আলোচনা করব যা সবাই করতে পারবে ইনশাআল্লাহ। তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত কার্যকরী একটি ভিডিও। আমি দেখাবো কীভাবে একটি ফেসবুক পেজ দিয়ে আপনি অল্প কিছু টাকা ইনভেস্ট করে ভালো একটি অ্যামাউন্ট আয় করতে পারেন। আপনি স্টুডেন্ট হন আর চাকরিজীবী হন, একটু চেষ্টা করলেই সম্ভব। অনেক কথা বলে ফেললাম, তো এবার চলুন মূল ভিডিওর টপিকে ফিরে আসা যাক। তো আমার এই ভিডিওটা হচ্ছে ফেসবুক পেজের marketing এর উপরে থাকবে। আমরা টোটাল এক মাস আপনার সেপ্টেম্বর 27 থেকে অক্টোবর 27 একটা ক্যাম্পেইন চালিয়েছিলাম, কিন্তু সেটা ফুল এক মাস ছিল না, বাট আমরা একটা এক মাসের এস্টিমেট দেখাবো। এটা আমি সরাসরি লাইভই দেখাই দিব যে আমাদের কতগুলি অর্ডার আসছে, কতগুলি সেল হয়েছে বা কত আমার স্পেন্ড গেছে ফেসবুক অ্যাডসে, কত ডলার গিয়েছে, সবই দেখাবো। যারা নতুন শুরু করতে যাচ্ছেন তাদের জন্য আশা করি ভিডিওটি অনেক হেল্পফুল হবে। যদি শেষ পর্যন্ত দেখতে পারেন আশা করি কাজে লাগবে। ভিডিওটি একটু বড় হতে পারে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটু আমার পরিচয় দিয়ে নিই। আমি Mohammad Ashraful, graphics designer plus Facebook ads নিয়ে কাজ করি। বেশ কিছুদিন যাবত অ্যাডস নিয়ে কাজ করতেছি, কিছু ক্লায়েন্টেরও কাজ করেছি। এটা আমার নিজের এক্সপিরিয়েন্স, নিজের কাজ করতেছি এখন। আমি আজকে আপনাদেরকে একটা যেটা দেখাবো সেটা আমারই কাজ। চলুন আমরা কিছু প্রোডাক্ট, এক মিনিট, আমি আগে আপনার যে আমরা এটা শুরু করার আগে একটু প্রোডাক্ট নিয়ে রিসার্চ করেছি যে কি প্রোডাক্ট নিয়ে শুরু করা যায়। এটা মোস্ট ইম্পর্টেন্ট। আপনি কি নিয়ে শুরু করতে চাচ্ছেন বা মার্কেটে কোনটার চাহিদা আছে, এটাকে আপনাকে একটু রিসার্চ করে বাইর করতে হবে। আপনি একটু আপনার ফেসবুকের অ্যাডস লাইব্রেরি আছে বা আপনি যেই রিলেটেড প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, কসমেটিক্স, ক্লোথিং আইটেমস, শুজ আছে, আপনার কমফোর্ট যেটা আপনি শুরু করতে চাচ্ছেন, আপনি অল্প বাজেটের মধ্যে সেটা দিয়ে শুরু করতে পারেন। যেমন আমরা আমাদের প্রথম 60,000 টাকা বাজেট ছিল আমাদের, ওটা দিয়ে আমরা একটা লোকাল মার্কেট থেকে 100 পিস প্রোডাক্ট নিয়েছিলাম। দেন ওটার রেসপন্স মোটামুটি ভালো ছিল। তারপরে আমরা বাইরে থেকে আরও 400 পিস প্রোডাক্ট নিয়ে আসি এবং সেটা ওই আগের 100 পিস থেকে কিছু রয়ে গেছিলো প্রথম দিকে। তারপরে 400 পিস আমাদের বেচতে সেল দিতে হয়তো বা 20 দিনের মতো লেগেছিল। তো আমরা সেটা কিভাবে শুরুটা করেছিলাম আমি সেই জার্নিটাই এখন বলবো। তো আমরা প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আমাদের তো ফেসবুক পেজ আগে থেকেই ছিল, দেন আমরা ওটা ডিলিট করে নতুন একটা ফেসবুক পেজ ক্রিয়েট করে সেখানে এঙ্গেজ বাড়ানোর জন্য আমরা রেগুলার কিছুদিন ভালো ভালো পোস্ট, সেই product related post, video, reels, বিভিন্ন আর্টিকেল এগুলো আমরা পাবলিশ করতে থাকি অ্যান্ড পেজের একটু এঙ্গেজমেন্ট বাড়াতে থাকি। দেন প্রোডাক্টের কিছু ছবি, ভিডিও, এইভাবে আমরা প্রায় 10 থেকে 15টার মতো, আপনার 10টার মতো ভিডিও হবে আর 10টার মতো পোস্ট, প্রায় 20টার মতো পোস্ট আমরা 10-15 দিন রেগুলার দিয়েছি। দেন আমরা আমাদের প্রোডাক্ট নিয়ে একটা ভিডিও রেডি করি যে আমরা আমাদের একটা ভিডিও দিয়ে চালাবো। অনেকেই ইমেজ দিয়ে চালায়, তো আমরা প্ল্যান করেছিলাম যে আমরা ভিডিও দিয়ে চালাবো। তো আমরা ভিডিওটা মেক করে নিই, একজনকে হায়ার করে অল্প টাকা দিই। আপনি একটু আশেপাশে দেখলেই করতে পারবেন যে প্রোডাক্টের ভিডিও কীভাবে মেক করা যায়। তো আমরা তারপরে একটা রিচ ক্যাম্পেইন রান করেছিলাম। আমাদের শুরুটা একটু স্ট্রাগল ছিল, যেমন আমার প্রথম $35 বা 35-40 সামথিং ডলারের কোনো সেল আসে নাই। তো আমরা একটু হতাশ ছিলাম।
তারপর আমরা আবার অ্যাডগুলি নিয়ে একটু কাজ করলাম যে এটা কীভাবে কী করা যায়, কোথায় কী প্রবলেম হচ্ছে। দেন আমরা ক্যাম্পেইন মেসেজ স্টার্ট করলাম। দেন প্রথম 2 দিনে আমাদের 10 10 20 ডলার দিয়েছিলাম। তো 20 ডলার আমাদের প্রায় 12টা 13টা সেল আসছিল। প্রথম দিন তো আমরা হ্যাপি ছিলাম। দেন আস্তে আস্তে আমরা কিন্তু রেগুলার পোস্ট দিয়ে গিয়েছি পেজে। রেগুলার পোস্ট দিলে আপনার এঙ্গেজমেন্ট বাড়ে, দেন ফেসবুকের অ্যালগোরিদম এটা বুঝতে পারে, অটোমেটিক্যালি আপনার রিচ, অর্গানিক রিচ আসে, সেলের জন্য এটা ভালো ইম্প্যাক্ট করে। তো আমরা রেগুলার পোস্ট দিতাম। এই আমাদের 20 দিন এক মাসের আমাদের ওই 400 প্রোডাক্ট বিক্রি করতে 20-25 দিনই শেষ হয়ে গিয়েছিল। দেন আমরা এখনও প্রোডাক্ট হাতে পাই নাই, যার কারণে আমাদের অল্প প্রোডাক্ট ছিল তো, যার কারণে এখন আমাদের ক্যাম্পেইন সব অফ। এই জন্য ভাবলাম যে ব্যাপারগুলো আপনাদের সাথে একটু ডিসকাস করি। তো পেজ আপনি যদি নতুন শুরু করতে চান, সেক্ষেত্রে আপনাদের প্রথম কাজ হবে একটা পেজ রেডি করা। দেন ওইখানে আপনি যেই রিলেটেড প্রোডাক্ট সেল করতে চান, সেটা কসমেটিক হইতে পারে, ক্লোথিং আইটেম হতে পারে, টি শার্ট হতে পারে, পাঞ্জাবি হতে পারে, মেয়েদের আইটেম হতে পারে। ওই রিলেটেড আপনি পোস্ট দিয়ে ভিডিও রিলস মেক করে পেজে এঙ্গেজ বাড়ায় রাখতে পারেন। দেখা যায় আপনি যদি প্রোডাক্ট কালেক্ট করতে পারেন, আপনার শুরুতে আপনি অল্প প্রোডাক্ট নিয়ে শুরু করতে পারেন, 20টা 50টা দিয়ে ফেসবুক অ্যাড চালিয়ে। ওয়েবসাইট দিয়ে করিনি, আমরা টোটালটাই মেসেজ ক্যাম্পেইনের উপরে ছিল। দেন এটা আমাদের মেসেজ ক্যাম্পেইনের এক মাসের একটা ভিউ। যেমন আমাদের ইমপ্রেশন ছিল এক মাসে 5.5 লাখের উপরে, ফ্রিকোয়েন্সি ছিল 1.7, যেটা আপনার ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড। যারা digital marketing নিয়ে কাজ করে তারা বলতে পারবে। আমাদের আপনার 400 প্রোডাক্টে $255 মতো স্পেন্ড হয়েছিল। দেন এখান থেকে আমাদের $40-45 মতো কোনো সেল আসে নাই। ওই দিক দিয়ে ভালো কাজ করেছে। যেমন আমাদের কস্ট পার 1000 ইমপ্রেশনে আমাদের কস্ট গিয়েছিল 45 সেন্ট, 0.45। মেসেজিংয়ের কস্ট অনেক কম গিয়েছিল। আমাদের এক মাসে এখান থেকে টোটাল 27 থেকে 27 তারিখ পর্যন্ত আমাদের 340 প্লাস অর্ডার আসছিল, দেখতে পারতেছেন এটা।
এটা পাঠাওয়ার একটা ড্যাশবোর্ড, আমি এটা আমাদের পিসিতেও দেখাবো আপনাকে, জাস্ট এটা এখানে নিয়ে রাখছি দেখানোর জন্য। তো আমাদের প্রোডাক্ট যেটা ছিল, আমাদের প্রোডাক্টটা ছিল একটা কসমেটিক আইটেম। প্রোডাক্টটা আমি পরে দেখাচ্ছি, যেহেতু আমাদের এখন হাতে প্রোডাক্ট নেই, আমরা এখন কোনো ক্যাম্পেইন চালাচ্ছি না। তো আমরা আর কিছু প্রোডাক্টের অর্ডার দিয়েছি, এই প্রোডাক্টগুলো আমরা এই শীতকে টার্গেট করে, যেমন আপনাকে 4টা প্রোডাক্ট সিলেক্ট করেছি, দুইটা আপনার হচ্ছে লিপ বাম আর দুইটা আপনার ফেসিয়াল মেয়েদের। এই দুইটা নিয়ে আমরা নেক্সট মাস এক মাস কাজ করব। এটা হয়তো আমরা আর সপ্তাহখানেকের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাব, দেন আমরা আপনাদেরকে জানাবো যে এটা কেমন পারফর্ম করতেছে। আপনারা চাইলে শুরু করতে পারেন। আমরা এখন বাইরে থেকে প্রোডাক্ট আনতেছি, চায়না থেকে সরাসরি। ওই প্রসেসগুলো আমি দেখাবো, ওটা আস্তে আস্তে আমরা এই চ্যানেলেই সব কিছুর আপডেট দিব। এক ভিডিওতে তো সব বলা যায় না, এমনিতেই ভিডিও অনেক বড় হয়ে যায়। এই প্রোডাক্টগুলি আপনারা চাইলে এইগুলি বাংলাদেশের মার্কেটেও পাওয়া যায়, অনেকেই সেল দিচ্ছে চায়না থেকে এনে। আপনারা চাইলে অল্প কিছু দিয়ে স্টার্ট করতে পারেন। শীতের এখন যেহেতু শীতের মৌসুম চলে আসছে, এগুলির ভালো ডিমান্ড আছে। আপনারা চাইলে 10-20 হাজার টাকা ইনভেস্ট করে ফেসবুক পেজ দিয়ে একটা ট্রাই করতে পারেন। যেমন আপনি চাইলে অ্যাডের জন্য $100 বাজেট রাখলেন, আর আপনার প্রোডাক্টের জন্য $100 বাজেট রাখলেন, $200 20,000 সামথিং আসবে। এটা দিয়ে আপনি আপনার এক্সপেরিমেন্ট হিসেবে শুরু করতে পারেন। আমরা ওটা এক্সপেরিমেন্টই ছিল। বা এই ব্যাপারে যদি কোনো সহযোগিতা লাগে তো আপনি আমাদেরকে জানাতে পারেন বা যে কোনো প্রশ্ন করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে এইসব ব্যাপারে হেল্প করার জন্য। আমাদের ফেসবুক পেজ বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে বা আমাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপ আছে, ওখানেও চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা যে প্রোডাক্ট নিয়ে শুরু করেছিলাম, আমি তো এটা আপনাদেরকে দেখাবো আমার পিসিতে। দেখেন আমাদের এটা 27 থেকে 27 সেপ্টেম্বর থেকে 27 অক্টোবর আমাদের যে ক্যাম্পেইনটা চলেছিল, এটা আমি দেখাই, অনেকেই ভুয়া ভাবতে পারে, এটা আমি আপডেট দিয়ে দেখাই। এখানে এখন কিছু নাই, টার্গেট ছিল। আমি 27 থেকে 27 দিলাম আপডেট। এই দেখেন আমার এখানে আপনি সব ব্রেকডাউন করতে পারবেন। এটা যারা এটা অ্যাড অপটিমাইজেশন করে ওইখানেই দেখায় এটা আমরা কীভাবে অ্যাড অপটিমাইজ করি, এগুলো আমি দেখাবো পর্যায়ক্রমে আস্তে আস্তে। এটা আমাদের ইমপ্রেশন ছিল 5.5 লাখের উপরে। দেন আমাদের স্পেন্ড হয়েছে এক মাসে $255। আমরা কিন্তু টোটাল এক মাস একটা রান করি নাই, আমাদের অ্যাড 17 থেকে 18 দিনের মতো চলেছিল। $10-15 রেট ছিল প্রতিদিন। 10-15 দিন হবে না, আরও কম হবে মেবি। দেন আমাদের message cost per conversation message দেখেন মাত্র 6 সেন্ট। ইন ফিউচারে এত কমে পাবো কিনা জানি না, তবে এটা বেস্ট ছিল, এরকম সাধারণত পাওয়া যায় না। সাধারণত 15, 20, 25 সেন্ট থাকে পার মেসেজের জন্য কস্ট। তো এটা আমাদের অনেক কম ছিল, এটাতে 5, মাঝে মাঝে এমনও দিন গেছে যে আপনার 3 সেন্টে এক মেসেজ আসছে আমাদের। এবং ক্লিকেও অনেক কম গেছে। যেমন আমাদের ইমপ্রেশন ছিল, আমাদের ইমপ্রেশন ম্যাট্রিক্স, আমাদের ইমপ্রেশন ছিল, এক মিনিট দেখাচ্ছি আমি, আমাদের ইমপ্রেশন ছিল 45, মেবি 45 সেন্টের মতো ছিল আমাদের ইমপ্রেশন কস্ট পার 1000 ইমপ্রেশনে। Cost per impression, cost per page, cost per 100 impression. So এটা আমাদের ছিল 45 সেন্টস 1000 ইমপ্রেশনের জন্য। এত কমে সাধারণত হয় না, এটা হয়তো আল্লাহর রহমত ছিল এই জন্য হয়ে গেছে প্রথম অবস্থায়। যেমন আমাদের মেসেজের মাত্র 5 সেন্ট, এটাও সাধারণত হয় না, সাধারণত 15, 16, 20 সেন্টের মধ্যেই থাকে। যারা মেসেজ ক্যাম্পেইন চালায় তারা হয়তো বা জানে। আমাদের এখানে মেসেজও অনেক আসছে আল্লাহর রহমতে। এটা ভালো একটা এক্সপেরিমেন্ট ছিল, ভালো একটা রেজাল্ট। কিন্তু আমরা মাত্র 400 প্রোডাক্ট আনছিলাম, এটা আমাদের 20-25 দিনে সেল হয়ে গিয়েছিল। এখন আমাদের অর্ডার প্রসেসিং আসে, এটা এখন আসে নাই, অথবা সপ্তাহখানেক লাগবে আসতে। পরবর্তী মাসে আমরা একটা, হয়তো নভেম্বরে তো আর হবে না, ডিসেম্বরে একটা এক্সপেরিমেন্ট চালাবো, আবার দেখি কি হয়। যেহেতু এখন আমাদের হাতে প্রোডাক্ট নেই, তাই আমাদের কাজ এখন অফ। এটা ছিল আমার অ্যাডসের, ফেসবুক অ্যাডসের ওভারভিউ রিপোর্ট। কস্ট আমাদের কেমন গেছে, পার ক্লিকে এক সেন্ট গেছে, আমাদের অনেক কম কস্ট হয়েছে। আপনি যদি সঠিকভাবে যদি টার্গেটিং করতে পারেন, অ্যাড স্কেলিং করতে পারেন, অপটিমাইজ যদি করতে পারেন, আপনি অনেক কম খরচে, যেমন দেখা যায় যে আমাদের মাঝে এমনও দিন গেছে যে $5 আমরা 22-23টা সেল পাইছি, যেটা সাধারণত হিউজ হয় না। এমনি সাধারণত দেখা যায় যে আপনার $15 20টা 25টা অর্ডার আসে, বা $15 10টা 12টা অর্ডারও আসে। তো আমাদের আলহামদুলিল্লাহ $10-15 20টা 25টা করে অর্ডার ছিল। একদিনে হাইস্ট সর্বোচ্চ আমরা $25-এ, 25 না $27-এ মেবি 47টা না কয়টা অর্ডার পেয়েছিলাম, ওটাই ছিল আমাদের হাইস্ট। তো এইটা ছিল আমার। এখন আমি পাঠাওয়ের ড্যাশবোর্ডটা দেখাই। এটা হচ্ছে আমার পাঠাওয়ের 28/9 থেকে 27/9-এর ড্যাশবোর্ড। সো এটা আমি নভেম্বরে কিছু সেল করেছি, ওটা এখানে অ্যাড করিনি। আমি যদি নভেম্বরটা দেখাই, নভেম্বরে আমি 28 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত 59টা সেল করেছি, প্রায় 52,000 টাকা। আমাদের যে লাস্ট মান্থ ছিল সেপ্টেম্বরের 27 থেকে অক্টোবরের 27, এখানে প্রায় আমার 3 লাখ টাকার উপরে সেল আসছে। এখানে যদি আমি 3 লাখ ধরি, আর এখানে যদি আমি 28 থেকে 7 তারিখ পর্যন্ত ধরি, এখানে 52টা প্রায় 3.5 লাখ, 360K টাকা আমাদের রেভিনিউ আসছে এক মাস কয়েকদিন। আমাদের প্রোডাক্ট শেষ হয়ে গেছে, এই জন্য আমরা অ্যাড অফ করে দিয়ে রেখেছি। এখন প্রোডাক্ট আমাদের শিপমেন্টে আছে, ওটা চলে আসবে সপ্তাহখানেকের মধ্যে। এই ছিল আমাদের জার্নি প্রোডাক্টের। আপনারা যারা ভাবতেছেন শুরু করবেন বা যারা স্টুডেন্ট আছেন, আপনারা চাইলেই শুরু করতে পারেন, আসলে অসম্ভব কিছু না। কিছু ভিডিও যদি দেখে নিতে পারেন, ইউটিউবে অনেক ভিডিও পাওয়া যায় এইসবের উপরে, তাহলে আপনার অ্যাড কীভাবে আমিও ভিডিও দিব রেগুলার বিজনেসের খুঁটিনাটি বিষয় নিয়ে, ফেসবুক অ্যাডস নিয়ে, কীভাবে অল্প কম খরচে আপনারা ভালো একটা প্রফিট জেনারেট করতে পারেন। তো আপনারা যদি রেগুলার ভিডিও দেখেন বা ভিডিও আরও অনেক ইউটিউবে অনেক ভিডিও পাওয়া যায়, আপনারা চাইলেই একটু রিসার্চ করলে, একটু যদি প্রতিদিন 1 ঘন্টা 2 ঘন্টা করে সময় দেন, তাহলে আপনারা আশা করি এখানে ভালো কিছু করতে পারবেন ফেসবুক পেজ দিয়েই। অন্য কিছু আপনার লাগবে না, কোনো ওয়েবসাইটের প্রয়োজন নেই। আমি কনভার্সন এই মেসেজ ক্যাম্পেইন চালিয়েই আমার কাছে মনে হলো ভালো, কারণ আমি যদি একটা ওয়েবসাইট করতে যাই সেক্ষেত্রে আমার একটা খরচের ব্যাপার আছে। ও আমাদের প্রোডাক্টটা দেখানো হয়নি, ভেবেছিলাম প্রোডাক্টটা সবার শেষে দেখাবো, তো অনেক কথা বলে ফেললাম, হয়তো বা অগোছালো অনেক কথাবার্তা বলে ফেলেছি যেগুলি ভুলভ্রান্তি হলে স্কিপ করে যাবেন, আর যদি শেখার মতো কিছু হয় অবশ্যই শিখবেন, বা আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই ইউটিউবে বা ফেসবুকে যেখানেই দেখেন আপনারা কমেন্টস করেন বা আমাদের পেজে মেসেজ দেন, আমরা আপনাদেরকে যথাসম্ভব হেল্প করার চেষ্টা করব। তো আমাদের প্রোডাক্টটা ছিল একটা বিউটি প্রোডাক্ট, মেয়েদের প্রোডাক্টটা ছিল আমাদের এইটা একটা ফেস সিরাম। তো এটার মোটামুটি মার্কেটে ভালো ডিমান্ড আছে। আপনি যদি সোর্স করতে পারেন, বাংলাদেশে অনেকেই সেল দিচ্ছে বা পাইকারি খুচরা, আপনারা চাইলে 20টা নিয়ে এটা নিয়েও শুরু করতে পারেন এক্সপেরিমেন্ট হিসাবে। হয়তোবা প্রথম একটু আপনাদের কষ্ট হবে, যেমন আপনি যদি একটা অ্যাড রান করেন, দেখা যায় ওইটা ফেসবুকের একটা লার্নিং পিরিয়ডে থাকে 2-3 দিন, ফেসবুকের অ্যালগোরিদমের বুঝতে একটু সময় লাগে। ফার্স্ট ওই সময়টা যদি আপনি ধৈর্য ধরে থাকতে পারেন, ইনশাল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন। যেমন আমাদের প্রথম 35 বা 40+ ডলার আমরা কোনো সেল পাইনি, তাহলে একটা বা দুইটা সেল পেয়েছিলাম, এটা মানে পুরাই হতাশ ছিল। পরবর্তীতে আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট আসছে আমাদের। তো আপনারা শুরু করতে পারেন, যে এই ব্যাপারে যদি কোনো হেল্প লাগে বা আমাদেরকে আপনারা জানাতে পারেন, আমাদেরকে নক করতে পারেন, ইউটিউবে কমেন্ট করতে পারেন, ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে এইসব ব্যাপারে হেল্প করার জন্য। প্রোডাক্ট সোর্সিংয়েরও যদি কোনো হেল্প লাগে, যেমন বাংলাদেশে অনেক প্রোডাক্ট পাওয়া যায়, যারা ঢাকাতে থাকে তাদের জন্য তো অনেক সুযোগ প্রোডাক্ট সোর্স করার জন্য। ঢাকাতে তো প্রোডাক্টের অভাব নেই, আপনি 10,000 টাকা দিয়ে শুরু করতে পারেন। আপনার অ্যাড অ্যাকাউন্টেরও প্রয়োজন নেই, অনেক অ্যাড অনেক এজেন্সি পাওয়া যায় অ্যাড অ্যাকাউন্ট সেল করে। আপনি $20 দিয়েই অ্যাড অ্যাকাউন্ট নিতে পারবেন, ওই $20ই আপনার অ্যাকাউন্টে থেকে যাবে, সেটা দিয়ে আপনি অ্যাড রান করতে পারবেন, এক্সপেরিমেন্ট করতে পারবেন। আপনারা যদি 2 মাস 3 মাস একটু কষ্ট করতে পারেন, আশা করি এই পেজ থেকে আপনারা ভালো রেজাল্ট পাবেন। আপনাদের ওয়েবসাইটের যে এক্সট্রা খরচ বছরে 5-7 হাজার টাকা বা 10,000 টাকা 20,000 টাকা, সেটা দেয়া লাগবে না। আপনারা ফেসবুক থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। চাকরির পাশাপাশি যদি 2-3 ঘন্টা করেও সময় দেন, জাস্ট খালি মেসেজিং ক্যাম্পেইন চালিয়েও আপনারা ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবেন, যদি সঠিক স্ট্র্যাটেজি ফলো করে যদি আগাতে পারেন। এই ছিল আমাদের প্রোডাক্ট। হয়তো ভিডিওতে অনেক ভুল থাকতে পারে বা আমার এইভাবে ভিডিও বানানোর আমি অভ্যস্ত না, তো এখন থেকে রেগুলার হওয়ার চেষ্টা করব। যদি আপনাদের ভালো লাগে, যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদেরকে নক দিতে পারেন যে কোনো ব্যাপারে, বিজনেস রিলেটেড যে কোনো হেল্পের জন্য আমরা চেষ্টা করব আপনাদেরকে যথাসম্ভব হেল্প করার জন্য।
তো আজকে এই পর্যন্ত, ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে গেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।